হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম S-AdiTi channel থেকে দিয়া ইসলাম। তো আজকে আমরা যাচ্ছি একটি মূল একটা উদ্দেশ্যে বের হচ্ছি, সেটা হচ্ছে আপনাদেরকে কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম যে আমরা পাখি নিয়ে আসছি। তো পাখি তো আর এতটুকু খাঁচার মধ্যে রাখা যায় না, পাখির জন্য ফুল সেট আপ করতে হবে। তো সেই ফুল সেট আপ করার জন্যই কিভাবে কি করা যায়, কি কিভাবে করলে ভালো হয় বা কোথা থেকে কোন জিনিসটা নিতে হবে, সব কিছুর দেখার উদ্দেশ্যে আজকে বের হয়ে গেলাম দুইজন। তো ও অফিস থেকে আসলো, এসে বলল যে তাহলে চলো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি, চলো আমরা গুলিস্তান যাই। তো আমরা দুইজন মিলে উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম হচ্ছে গুলিস্তানে। তো এর পথেই যেতে যেতে আমরা এখান থেকে আবার তেল নিতে হবে গাড়িতে, অনেকটা রাস্তা আমাদের যেতে হবে যেহেতু, তো তেল নিতে হবে গাড়িতে, তেল তেমন একটা ছিল না। তো কতদিন আগেও তেল ভরছে, তারপরে তো আমাদের ঘোরাফেরা করা হয়েছে, বাজারে যাওয়া হয়েছে, দেন এখন আবার তেল নিতে হচ্ছে। তো এই যে এখানে তেল নিতে চলে আসলাম। তেল টেল নিয়ে আমরা যাব হচ্ছে পাখির জন্য খাঁচা নিতে। মানে খাঁচা আমরা অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় দাম দরও করেছি, আমাদের কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো আমরা চিন্তা করেছি যে আমরা খাঁচা একদম প্রপারভাবে বানিয়ে তারপরে নিয়ে আসব। তো যেই ভাবা সেই কাজ, তো বের হয়ে গেলাম আজকে দুইজনে খাঁচা রেডি করার জন্য। তো যাচ্ছি, যেতে যেতে যতটুকু ভিডিও ফুটেজ নেওয়া পসিবল হয়েছে নিয়েছি, তবে একটু ব্যস্তর মধ্যেই ছিলাম। আসলে কিভাবে কি করব, কোনটা করলে ভালো হয়, এটা নিয়ে দুইজনের মধ্যে একটু আলোচনা করি। তারপরে আমরা দুইজন যে কোনো কাজ করলেই একটু আলোচনা দুইজনের মধ্যে পরামর্শ নিয়ে যে এভাবে করলে এটা ভালো হয় কিনা, ও আমাকে জিজ্ঞেস করবে, আমি ওকে জিজ্ঞেস করবো, তারপরে করব। তো এই তো আমরা যাচ্ছি, এই সময় কিছু আমাদের ফুটেজও নিয়ে নিলাম। তো ফাইনালি আমরা কিন্তু সেই স্থানে পৌঁছে গিয়েছি, এই যে আমরা সেখানে চলে আসছি। এবং আমরা প্রায় একটা না দুই তিনটা না পাঁচটা ছয়টা দোকান ঘুরে দেখেছি, যেখানে আমাদের সুইটেবল মনে হয়েছে যে এখানে খাঁচাটা বানালে খাঁচাটা মজবুত হবে, আমরা সেখানেই কিন্তু খাঁচা বানাতে অর্ডার দিয়ে এসেছি। তো আগামী সোম থেকে মঙ্গলবারের ভিতরে আমাদের খাঁচা চলে আসবে। খাঁচা চলে আসার পরে ফুল সেট আপ আমরা আরও কিছু পাখি আনবো। এখন আমরা পাখি আনি নাই, কারণ খাঁচা নেই, খাঁচার মধ্যে রাখতে হবে। আবার এখানে পাখিও দেখছিলাম, কিন্তু ওরকম কোয়ালিটি ফুল পাখি এখানে ছিল না, যেই পাখি আমরা খুঁজতেছি সেরকম পাখি ছিল না। তো এখানে আসলে সব পাখি অনেক ছোট ছোট, আমরা এত ছোট পাখিও নিতে চাচ্ছি না, একটু বড়োর মধ্যে নিতে চাচ্ছি। আর প্রাইসও এখানে খুব বেশি। তো ইন the mean time আমরা পাখি কোথায় আনতে যাই, কোথা থেকে নিব, কেমন পাখি নিব, কেমন কোয়ালিটির পাখি আমরা চাচ্ছি, আপনাদের সব কিছু বিস্তারিত আমরা জানাবো। আর কেমন কি পাখি আমরা নিতে যাচ্ছি। এই যে এই দোকান থেকে হচ্ছে আমরা খাঁচা বানানোর অর্ডার কিন্তু দিয়ে আসছি এবং তাদের ব্যবহার, তাদের আচরণ কিন্তু খুবই ভালো। তাদের সাথে যদি আপনারাও যোগাযোগ করতে চান বা যারা কমলাপুর বা হচ্ছে এর আশেপাশে বা যাত্রাবাড়ির আশেপাশে থাকেন, তারা কিন্তু তাদের কাছ থেকে খাঁচা বানাতে পারেন। তো যারা তাদের কাছ থেকে খাঁচা বানাতে চান, আমি ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তাদের কাজ আপনাদের একটু দেখাচ্ছি। খুব নিখুঁতভাবে তারা কাজ করে থাকে, তারা খুব নিখুঁতভাবে জিনিসগুলো তৈরি করে থাকে। আমার কাছে ভালো লাগছে তাদের কাজ। এখন দেখার হচ্ছে এইটা যে আসলে তারা কেমনভাবে আমাদেরকে বানিয়ে দেয়। অবশ্যই যখন খাঁচাগুলো আসবে সেগুলো তো আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো আজকে মানে একদম ব্লগটা একদম ছোট হয়েছে, কারণ আমি ব্লগ করার ওরকম সময় পাই নাই, একটু ব্যস্ততার মধ্যে সারাদিন ছিলাম। আর এই ভাইয়ার ব্যবহার আসলেই খুব ভালো, আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে সে খাঁচা বানিয়ে দিবে। তো আজকে তো ফাইনালি আমরা খাঁচা অর্ডার দিয়ে এসেছি। আর আরেকটা মজার ব্যাপার কি জানেন, সেটা হচ্ছে আমাদের কিন্তু খাঁচা আনতেও যাওয়া লাগবে না, তারাই কিন্তু আমাদের বাসার লোকেশন অনুযায়ী খাঁচা পাঠিয়ে দিবে। এটা হচ্ছে সবথেকে ভালো লাগছে আমার কাছে, যে অন্যান্য জায়গাতেও খাঁচা বানাতে দিলে কি হয়, নিজে যেয়ে তারপরে নিয়ে আসতে হয়। তাদেরকে আমরা ফুল পেমেন্ট করে দিয়ে আসছি, আর কিছু পেমেন্ট বাকি আছে। তো সেটা মানে ফুল বলতে কি অর্ধেকটা ফিফটি পার্সেন্টের বেশি পেমেন্ট আমরা করে দিয়ে আসি, তারপরে হচ্ছে পেমেন্ট কিছু বাকি আছে, সেটা ওই খাঁচা আসার পর আমরা সে পেমেন্টটাও করে দিব। তো এই তো আমাদের এই খাঁচাগুলো দেখছিলাম, এই খাঁচাগুলো তেমন একটা ভালো লাগে নাই। তো খাঁচা কিন্তু আমরা দিয়ে এসেছি বানানোর জন্য, চলে আসবে সোম মঙ্গলবারে, তখন আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে খাঁচা। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের বাসায় কি কি নতুন সদস্য আসতে যাচ্ছে সেটা দেখতে হলে অবশ্যই S-AdiTi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।